দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে শোকজ করেছেন বিএনপি। সোমবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, চট্টগ্রামে এক সংবর্ধনা অনুষ্ঠানে বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের গাড়ি ব্যবহারের জন্য সালাউদ্দিন আহমেদকে এবং বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালের সঙ্গে বৈঠকের অভিযোগে খোকনকে শোকজ করা হয়েছে। এদিকে অনিচ্ছাকৃত ভুলে এস আলমের গাড়ি ব্যবহার করার জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার দুপুরে গুলশানের নিজ বাসভবনে এই দুঃখ প্রকাশ করেছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, দীর্ঘ দশ বছর পর আমি নিজ নির্বাচনী জেলায় সংবর্ধনায় অংশ নিয়েছিলাম। আমি বিমানবন্দর থেকে নেমে কোন গাড়িতে যাব সেটা তো আমি ঠিক করতে পারি নাই। যারা সংবর্ধনার আয়োজন করেছিল চকরিয়া জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক ঠিক করে দিয়েছে। তিনি বলেন, বিমানবন্দরে নামার পর আমাদের নেতাকর্মীরা বলে এই গাড়িতে উঠতে। এখন সেই গাড়ি কার তা খোঁজ নেওয়ার চিন্তাভাবনার মধ্যে ছিলাম না। দশ বছর পর নিজ জেলায় যাচ্ছি, তাই আবেগাপ্লুত ছিলাম। মনের মধ্যে বাসনা ছিল কখন মা বাবার কবর জিয়ারত করব। সাবেক এই মন্ত্রী বলেন, পরে জানতে পারি গাড়িটি আমাদের এক ছোট ভাইয়ের, যিনি এস আলম গ্রুপে চাকরি করেন। তিনি কোম্পানির বিভিন্ন জমির বিষয়গুলো দেখে থাকেন, এই জন্য তাকে গাড়ি চালানোর জন্য দিয়েছে।